আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এইটা হলো 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, সাদা কালার, সিএনজি করা। এই গাড়িটা কিন্তু আপনার ওভার ফ্রেশ কন্ডিশনে রয়েছে গাড়িটি। গাড়ি আপনার চাক্কা থেকে শুরু করে নিয়ে আপনার যা আছে এক চুল পরিমাণ পর্যন্ত কোনো খোলা কাটা নেই। সামনে গ্লাস, পিছনে গ্লাস অরিজিনাল, 20 সিরিয়াল। এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড রয়েছে। গাড়িটি এত সুন্দর ফ্রেশ কন্ডিশন। পিছনে গ্লাসটাও কিন্তু আপনার অরিজিনাল, পিছনে গ্লাসও কিন্তু আপনার অরিজিনাল। ভিতরের সাইডটা যদি আমি একটু দেখাইতে চাই, অনেক ফ্রেশ কন্ডিশনে রয়েছে গাড়িটি। 16-তে registration, first party smart card, overall fresh condition. Engine থেকে শুরু করে নিয়ে কাগজপাতি যা আছে সম্পূর্ণ একদম A1 class কন্ডিশনে রয়েছে গাড়িটি। আমার পেজের নাম্বার থাকবে, যাদের যাদের চয়েস হবে নাম্বারে যোগাযোগ করবেন। এটা কিন্তু আপনার সামনের গ্লাস, পিছনের গ্লাস কিন্তু অরিজিনাল, একদম অরিজিনাল কন্ডিশনে রয়েছে। যারা যারা আমার ভিডিওটা দেখবেন, লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।